Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি history পার্ট 6 আপলোড করব। আজ আমাদের টপিক হচ্ছে খলজি বংশ, তুঘলক বংশ, সৈয়দ বংশ, লোধি বংশ। ঠিক আছে, এটা পরপর এই বংশগুলো আছে এবং পরপর আমি সেটা ডিসকাস করব। ঠিক আছে, এবং সরি দুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য একটু প্রবলেম ছিল। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। খলজি বংশ। খলজি বংশ সম্বন্ধে কী বলা যায়? খলজি বংশ চলেছিল 1290 খ্রিস্টাব্দ থেকে 1320 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং তোমরা সবাই জানো খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জালাউদ্দিন খলজি। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, অনেক এক্সামেই এসছে। ঠিক আছে, এরপর দেখো 1296 সালে আলাউদ্দিন খলজি জালাউদ্দিনকে হত্যা করে এবং সিংহাসনে আরোহণ করে। ঠিক আছে, এবং আলাউদ্দিন খলজির আসল নাম ছিল আলী গুরসব। ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে আলী গুরসব কার নাম ছিল? আলাউদ্দিন খলজি। ঠিক আছে, এরপর দেখো 1299 সালে আলাউদ্দিন খলজি ও জাফর খান মঙ্গল নেতা কুরুক খাজার ভারত দখলের চেষ্টা ব্যর্থ করেন। ঠিক আছে, তখন আলাউদ্দিন খলজি শাসক ছিলেন এবং তার সাথে জাফর খান, মঙ্গল নেতারা তখন মঙ্গলরা মানে বা দিল্লিতে আক্রমণ করার চেষ্টা করছিল, কিন্তু তারা এই মঙ্গল নেতা কুরুক খাজার ভারতে দখলের চেষ্টা ব্যর্থ করেন। ঠিক আছে, এরপর দেখো তিনি গুজরাট আক্রমণ করেন ও জয়ী হন এবং গুজরাটের তৎকালীন শাসক ছিলেন রায়করণ। ঠিক আছে, তিনি রায়করণের রানী কমলা দেবীকে বিবাহ করেন। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তখন গুজরাটের কে রাজা ছিলেন? গুজরাটের তৎকালীন রাজা ছিলেন রায়করণ এবং তিনি আলাউদ্দিন খলজি রায়করণের রানী যে ছিলেন কমলা দেবী, তাকে বিবাহ করেন। ঠিক আছে, তারপরে দেখো তিনি মালিক কাফুরকে গ্রেপ্তার করেন এবং নিজের দরবারে নিয়ে আসেন। সেই সময় মালিক কাফুর খুব ভালো সেনাপতি ছিল, তাকে গ্রেপ্তার করে এবং তিনি তার নিজের দরবারে নিয়ে আসেন। ঠিক আছে, তারপর দেখো তিনি ভারতে প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে ভারতে প্রথম রেশন ব্যবস্থা কোন শাসক চালু করেছিলেন? আলাউদ্দিন খলজি। এবং যেটা আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, বাজার দর নিয়ন্ত্রণ, মূল্য নিয়ন্ত্রণ কে আলাউদ্দিন খলজি করেছিলেন। এই দুটি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে রেশন কার্ড ও মূল্য নিয়ন্ত্রণ, বাজার দর নিয়ন্ত্রণ, এই দুটি করেছিলেন আলাউদ্দিন খলজি। এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, এরপর দেখো এই যে কোশ্চেনটা, এটা খুব ইম্পর্টেন্ট। তিনি প্রথম সেনাবাহিনীদের মধ্যে দাগ ও হুলিয়া পদ্ধতি চালু করেছিলেন। ঠিক আছে, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও খুব। দাগ ও হুলিয়া কে চালু করেছিলেন? আলাউদ্দিন খলজি। এটা বিভিন্ন এক্সামে এসছে এবং WBCS আসার খুব চান্স আছে। ঠিক আছে, এরপর দেখো আলাউদ্দিন সিকান্দার ই সাইনি মানে হচ্ছে দ্বিতীয় আলেকজান্ডার উপাধি গ্রহণ করেছিলেন। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে দ্বিতীয় আলেকজান্ডার উপাধি কে গ্রহণ করেছিলেন? আলাউদ্দিন খলজি। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে দেখো আমি খুব শর্ট টাইপে পড়াচ্ছি। আলাউদ্দিনের মৃত্যুর পর মুবারক খলজি সিংহাসনে আরোহণ করেন। আলাউদ্দিন খলজি মৃত্যু হয়ে যাওয়ার পর মুবারক খলজি সিংহাসনে আরোহণ করেন এবং নাসিরুদ্দিন খসরু শাহ তাকে হত্যা করে রাজা হন। তার মানে হচ্ছে নাসিরুদ্দিন খসরু শাহ হচ্ছে খলজি বংশের শেষ রাজা। ঠিক আছে, এখানে খলজি বংশ শেষ। এরপর দেখো তুঘলক বংশ। খলজি বংশের পর শুরু হয় তুঘলক বংশ। তুঘলক বংশ চলেছিল 1320 খ্রিস্টাব্দ থেকে 1414 খ্রিস্টাব্দ পর্যন্ত। ঠিক আছে, এ প্রথম রাজাকে ছিলেন গিয়াসউদ্দিন তুঘলক। দেখো খসরু শাহকে হত্যা করে গিয়াসউদ্দিন তুঘলক সিংহাসনে আরোহণ করেন। ঠিক আছে, খসরু শাহ লাস্ট রাজা ছিলেন এবং তাকে হত্যা করে গিয়াসউদ্দিন তুঘলক তুঘলক বংশের সূচনা করেন। ঠিক আছে, তারপর দেখো তিনি প্রথম সুলতান যিনি কৃষিকাজের সুবিধার জন্য খাল খনন করেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে কৃষিকাজের সুবিধার জন্য খাল খনন করেছিলেন কোন রাজা? গিয়াসউদ্দিন তুঘলক। ঠিক আছে, তারপরে দেখো 1324 থেকে 25 খ্রিস্টাব্দ সালে গিয়াসউদ্দিন বাংলা আক্রমণ করেন এবং ওই সময় বাহাদুর শাহকে পরাস্ত করেন। ওই সময় বাংলা রাজা ছিল বাহাদুর শাহ, তাকে পরাস্ত করেন। 1324 সাল থেকে 1325 সাল পর্যন্ত এদের যুদ্ধ হয়েছিল। ঠিক আছে, এরপর দেখো দিল্লি ফেরার পথে তিরহুতের রাজা হরপাল দেবের রাজত্ব নিজের সাম্রাজ্য উন্নত করেন। কারণ ওইখানে বাংলা জয় করে ফেরার পথে, দিল্লি ফেরার পথে তিনি তিরহুতের রাজা হরপাল দেবের রাজত্ব মানে নিজের তাদের সাথেও যুদ্ধ করেন এবং তাদের রাজত্ব নিজেদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। এরপর বাংলা ও বিজয় উপলক্ষে আয়োজিত বিজয়োৎসব মঞ্চ ভেঙে গিয়ে গিয়াসউদ্দিনের মৃত্যু হয়। এই যে এই দু জায়গায় যারা জয়ী হয়েছিল সেখানে সেটার জন্য ওদের বিজয় উৎসব হয়েছিল, সেখানে তাদের মানে বিজয় উৎসবের মঞ্চ যেটা ছিল সেটা ভেঙে গেছিলো, সেটাতে চাপা পড়ে গিয়াসউদ্দিন তুঘলক মারা গেছিল। ঠিক আছে, এরপরে রাজা হন, দেখো এরপর রাজা হন মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, এরপর তার পুত্র জুনা খান সিংহাসনে আরোহণ করেন। ঠিক আছে, জুনা খান হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের আসল নাম। ঠিক আছে, এবং তিনি রাজত্ব করেছিলেন 1325 থেকে 1351 সাল পর্যন্ত। ঠিক আছে, তাহলে এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কি জুনা খান কার নাম? মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, অথবা মোহাম্মদ বিন তুগলকের আরেকটি নাম কি ছিল? জুনা খান। ঠিক আছে, এরপর দেখো তিনি পাগলা রাজা বা বড়লোকদের রাজা প্রভৃতি বিশেষ ভূষিত করা হয়েছিল, তাকে পাগলা রাজা বলা হতো। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে পাগলা রাজা কোন রাজাকে বলা হতো? মোহাম্মদ বিন তুগলককে। ঠিক আছে, মনে থাকবে। এই পিডিএফটাও আমি পিডিএফ টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখানে পেয়ে যাবে এবং পুরো মুখস্থ করে নেবে। খুব শর্ট টাইপের নোটটা বানিয়েছি এবং খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, এরপর দেখো তিনি জৈন মুনি জিনপ্রভা সুরির সাথে আলোচনায় বসেছিলেন। তিনি জৈন ধর্ম গ্রহণ করে, জৈন মুনি যিনি ছিলেন জিনপ্রভা সুরি, তার সাথে খুব আলোচনা করতেন। ঠিক আছে, এরপর দেখো দিয়ানি আমির কোহি বা কৃষি দপ্তর চালু করেছিলেন তিনি। ঠিক আছে, মোহাম্মদ বিন তুগলকই প্রথম দিয়ানি আমির কোহি বা সেটাকে কৃষি দপ্তর বলা হয়। ঠিক আছে, সেটি কৃষি দপ্তর চালু করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, এরপর দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, 1328-29 সালে তিনি রাজধানী দৌলতাবাদ স্থানান্তরিত করেন। এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোন রাজা দিল্লি থেকে তার রাজধানী দৌলতাবাদে স্থানান্তর করেন? মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, কত সালে না 1328-29 সালে। ঠিক আছে, এরপর দেখো কি বলেছে, তিনি দোহানি নামক তামা ও আদানি নামক ব্রোঞ্জের মুদ্রা চালু করেন। ঠিক আছে, এই কোশ্চেন আসতে পারে, দেখি দোহানি ও আদানি নামে মুদ্রার প্রচলন কোন রাজা করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, এবার এই কোশ্চেনটা আসতে পারে, দোহানি নামক তা কিসের টাকা ছিল? তামা, ব্রোঞ্জ। দেখো এখানে দেখে নিচ্ছ যে দোহানি ছিল তামার টাকা এবং আদানি ছিল ব্রোঞ্জের মুদ্রা। ঠিক আছে, এরপর দেখো যেটা খুব ইম্পর্টেন্ট, মরক্কো থেকে ইবন বতুতা তার রাজত্বকালে 1334 খ্রিস্টাব্দে ভারতে আসেন এবং তার লিখিত গ্রন্থের নাম হচ্ছে কিতাব উর রাহিলা। ঠিক আছে, এইটা দেখো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে এই কোশ্চেন অনেকবার এসেছে, বিভিন্ন এক্সামে এসেছে যে ইবন বতুতা কোথা থেকে ভারতে এসেছিলেন। এইটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তিনি মরক্কো থেকে ভারতে এসেছিলেন, বহুবার এক্সামে এসেছে কোশ্চেনটা। ঠিক আছে, তিনি ভারতে এসেছিলেন 1334 খ্রিস্টাব্দে। তিনি কার আমলে এসেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, এবং তার লিখিত গ্রন্থের নাম কি? কিতাবুর রাহিলা। এখানে মোহাম্মদ বিন তুগলকের সম্বন্ধে জানা যায়। ঠিক আছে, কিতাবুর রাহিলা খুব মনে থাকবে, ইবন বতুতার লেখা। এরপর দেখো তারপর রাজা হয়েছিলেন ফিরোজ শাহ তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের পর রাজা হন ফিরোজ শাহ তুঘলক। ঠিক আছে, তিনি মোট 23 ধরনের কর রদ করেছিলেন। মানে তখনকার যে সময় অনেক অনেক রকমের কর নেওয়া হতো সবার কাছ থেকে, সেই সব করের মধ্যে 23 ধরনের টোটাল কর ছিল, যেগুলোতে টোটালের মধ্যে থেকে 23 ধরনের কর তিনি রদ করেছিলেন। ঠিক আছে, এরপর দেখো তার রাজত্বকালে কেবলমাত্র 4 ধরনের কর দেওয়া হতো। ঠিক আছে, টোটাল 23টা তিনি বাদ করে দিয়েছিলেন এবং মাত্র এই 4টি দেওয়া হতো। প্রথম কি হচ্ছে খারাজ। খারাজ হচ্ছে উৎপাদন যা হতো তার 1.10% সেটাকে দিতে হতো। 2 হচ্ছে জাকাত। জাকাত হচ্ছে দরিদ্র মুসলিমদের রক্ষণাবেক্ষণের জন্য কর দিতে হতো। ঠিক আছে, 3 নম্বর হচ্ছে জিজিয়া কর, যেটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মুসলিম ছাড়া অন্য ধর্মাবলম্বীদের জন্য কর নেওয়া হতো। ঠিক আছে, এবং চতুর্থ হচ্ছে খামাস, যেটা হচ্ছে যুদ্ধের জন্য 1.5% তাদের কর নেওয়া হতো, যেটা খুবই সামান্য। ঠিক আছে, এরপর দেখো ফিরোজ শাহ তুগলকের সম্বন্ধে আরও কিছু ডিটেলস। তিনি দাগ ও হুলিয়া প্রথার অবসান ঘটান। ঠিক আছে, দাগ ও হুলিয়া প্রথা কে শুরু করেছিলেন?
দেখো, তিনি দাগ ও হুলিয়া প্রথার অবসান ঘটান। আর দাগ ও হুলিয়া প্রথা কে চালু করেছিলেন? চালু করেছিলেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি দাগ ও হুলিয়া প্রথা শুরু করেছিলেন এবং অবসান করেছিলেন কে না মোহাম্মদ বিন তুঘলক, এই সরি ফিরোজ শাহ তুঘলক। ঠিক আছে, লাস্টে একটু প্রবলেম হয়ে গেল। ঠিক আছে, ফিরোজ শাহ তুঘলক দাগ ও হুলিয়া প্রথার অবসান ঘটান। ঠিক আছে, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, তোমরা পিডিএফটা পড়ে নেবে এবং কোনো কিছু ভুল থাকলে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। ঠিক আছে, এরপর দেখো, জ্বালামুখী মন্দির থেকে 1300 সংস্কৃত পুঁথি তিনি সংগ্রহ করেছিলেন এবং পরে পুঁথিগুলি পার্সিয়ান ভাষায় অনুবাদ করান তিনি। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে কতগুলি পুঁথি, 1300 সংস্কৃত পুঁথি সংগ্রহ করেছিলেন। ঠিক আছে, পরে এগুলো পার্সিয়ান ভাষায়, কোন ভাষায় অনুবাদ করেন না পার্সিয়ান ভাষায়। ঠিক আছে, এই অনুবাদ গ্রন্থের নাম দালাই এ ফিরোজ শাহী। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোন এই অনুবাদ গ্রন্থের নাম কি ছিল, যে দালাই ই ফিরোজ শাহী। ঠিক আছে, এই অনুবাদ কার্যকর করেছিলেন আজাউদ্দিন খান। ঠিক আছে, এটা দেখো যে দালাই ফিরোজ শাহী কে অনুবাদ করেছিলেন, আজিজউদ্দিন খান। ঠিক আছে, এরপর দেখো, কৃতদাসদের জন্য তিনি দিওয়ানি বান্দাগান স্থাপন করেছিলেন। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে কৃতদাসদের জন্য কে দিওয়ানি বান্দাগান স্থাপন করেছিলেন বা দিওয়ানি বান্দাগান কে স্থাপন করেছিলেন কে না ফিরোজ শাহ তুঘলক। ঠিক আছে, এরপর দেখো ফিরোজ শাহ তুঘলক করেছিলেন দিওয়ানি বান্দাগান। ঠিক আছে, মনে থাকবে। এরপর দেখো মোহাম্মদ বিন তুগলকের নামে, মানে মোহাম্মদ বিন তুগলকের একটি নাম কি ছিল, জুনা খান। ঠিক আছে, তার নামে তিনি জুনপুর, হিসার, ফতেবাদ, ফিরোজ শাহবাদ শহর স্থাপন করেছিলেন। ঠিক আছে, ফিরোজ শাহ তুঘলক। এবং ফিরোজাবাদ দিল্লির পঞ্চম শহর। ঠিক আছে, ফিরোজাবাদকে স্থাপন করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। ঠিক আছে, এরপর দেখো তিনি টোপরা ও মিরাট থেকে অশোক স্তম্ভ দিল্লিতে এনেছিলেন। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে অশোক স্তম্ভ কে নিয়ে আসা করেছিলেন দিল্লিতে। ঠিক আছে, এরপর দেখো হেনরি ইলিয়ট তাকে আকবর অফ সুলতান বলে বর্ণনা করেছিলেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে আকবর অফ সুলতান কাকে বলা হতো। ঠিক আছে, ফিরোজ শাহ তুগলককে, এবং সেটি কে বলেছিলেন, হেনরি ইলিয়ট। ঠিক আছে, এরপর দেখো গাজী শাহানা ফিরোজ শাহের প্রধান স্থাপত্যবিদ ছিলেন এবং তিনি ফতোয়া ই ফিরোজ শাহী রচনা করেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে ফতোয়া ই ফিরোজ শাহী কে রচনা করেছিলেন? করেছিলেন গাজী শাহানা। গাজী শাহানা কে ছিলেন? ফিরোজ শাহ তুগলকের প্রধান স্থাপত্যবিদ। ঠিক আছে, এরপর দেখো তিনি ফিরোজ শাহ তুঘলক জাগির প্রথা পুনরায় চালু করেন এবং সেটি আলাউদ্দিন খলজি রদ করেছিলেন। আলাউদ্দিন খলজি এটা রদ করে দিয়েছিলেন, কিন্তু ফিরোজ শাহ তুঘলক তিনি জাগির প্রথা প্রথম আবার নতুনভাবে শুরু করেন, ঠিক আছে। এবং যেটা লাস্ট কোশ্চেন, এই বংশের শেষ রাজা ছিলেন নাসির উদ্দিন মাহমুদ, ঠিক আছে। তুঘলক বংশের শেষ রাজা নাসির উদ্দিন মাহমুদ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। 1398 সালে তৈমুর দিল্লি আক্রমণ করেন, তখন নাসির উদ্দিন গুজরাটে পলায়ে যান এবং সেখানে তার মৃত্যু হয়, ঠিক আছে। কৈথাল নামক জায়গায় সেখানে তার মৃত্যু হয় এই নাসির উদ্দিনের, ঠিক আছে। এরপর শুরু হয় সৈয়দ বংশ, ঠিক আছে। সৈয়দ বংশ সম্বন্ধে ফুল ডিটেলস আমরা দেখে নেব। সৈয়দ বংশ সম্বন্ধে কি দেখব, যে সৈয়দ বংশ শুরু হয়েছিল 1414 থেকে 1451 সাল পর্যন্ত, ঠিক আছে। এবং তারপরে লোধি বংশ এসেছিল। লোধি বংশের ডিটেলসটা এরপরে আমি বলবো, ঠিক আছে। এখন হচ্ছে সৈয়দ বংশ। 1414 সালে সৈয়দরা দিল্লির সিংহাসন দখল করেন, ঠিক আছে। তৈমুরের সহায়তায় খিজির খান সৈয়দ বংশের সূচনা করেন। তাহলে এখানে বুঝতে পারছো যে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে খিজির খান এবং তাকে সহায়তা করেছিলেন তৈমুর, ঠিক আছে। তৈমুর দেশে ফিরে যাওয়ার পর তিনি নিজেকে উত্তর পশ্চিম ভারতে তৈমুরের ভাইসরয় বলে ঘোষণা করেন। খিজির খান তৈমুর যখন দেশে ফিরে যান তখন খিজির খান নিজেকে উত্তর পশ্চিম ভারতে তৈমুরের ভাইসরয় বলে ঘোষণা করেছিলেন, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে। এরপর দেখো, খিজির খান কখনো নিজেকে স্বাধীন রাজা হিসেবে ঘোষণা করেনি। তিনি নিজে সবসময় তৈমুর পুত্র ও উত্তরাধিকারী শাহরুখের সহকারী হিসাবে পরিচয় দিতেন। খিজির খান যিনি সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি নিজেকে কখনো স্বাধীন রাজা হিসেবে ঘোষণা করেননি, ঠিক আছে। তিনি নিজেকে সবসময় তৈমুরের যে পুত্র ছিলেন ও উত্তরাধিকারী, তারপরে যে রাজা হবেন শাহরুখ, তার নাম ছিল শাহরুখ, ঠিক আছে। শাহরুখের সহকারী হিসাবে পরিচয় দিতেন খিজির খান, ঠিক আছে। এরপর দেখো, খিজির খানের তিন উত্তরাধিকারী ছিল, ঠিক আছে। মুরারা যেটা 1421 থেকে 1433 পর্যন্ত রাজত্ব করেছিল। তারপর মোহাম্মদ শাহ সে করেছিল 1434 থেকে 1446 এই 43, এবং তারপরে আলাউদ্দিন আলম শাহ এ করেছিল 1443 থেকে 1451 সাল পর্যন্ত। রাজকীয় উপাধি সুলতান গ্রহণ করেছিল এবং স্বাধীন রাজা দাবি করেছিল, ঠিক আছে। যে এখানে বলেছে যে খিজির খান তো নিজেকে কোনো স্বাধীন রাজা ঘোষণা করেনি, তারপরে তার উত্তরাধিকারীরা নিজেদের স্বাধীন রাজা হিসাবে দাবি করতেন, ঠিক আছে। এরপর দেখো, এরপর হচ্ছে লোধি বংশ। লোধি বংশ হচ্ছে 1451 সাল থেকে 1526 সাল পর্যন্ত, ঠিক আছে। লোধি বংশের প্রতিষ্ঠাতা করেন বাহলোল লোধি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রচুর এক্সামে এসছে এই কোশ্চেনটা, যে লোধি বংশের প্রতিষ্ঠাতাকে বাহলোল লোধি, ঠিক আছে। তিনি সৈয়দ সুলতান আলম শাহকে ক্ষমতাচ্যুত করে লোধি বংশের সূত্রপাত করেন। তাহলে আলম শাহ ছিলেন শেষ সৈয়দ সুলতান এবং তাকে ক্ষমতাচ্যুত করে বাহলোল লোধি সিংহাসনে আরোহণ করেন, ঠিক আছে। তারপর দেখো, লোধিরাই দিল্লির প্রথম আফগান শাসক। এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে দিল্লির প্রথম আফগান শাসক কারা ছিলেন, ঠিক আছে, লোধিরা, ঠিক আছে। এরপর দেখো, এরপর সিকান্দার শাহ লোধি ক্ষমতায় আসেন, ঠিক আছে, সিকান্দার লোধি বা সিকান্দার শাহ লোধি, ঠিক আছে। আর তার আসল নাম ছিল নিজাম খান, ঠিক আছে। তিনি রাজত্ব করেন বাহলোল লোধির পর। তিনি জমি মাপার নতুন পদ্ধতি গজ ও সিকান্দারি চালু করেছিলেন। এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে জমি মাপার নতুন পদ্ধতি কে চালু করেছিলেন? সিকান্দার লোধি, ঠিক আছে। তারপর দেখো, 1506 সালে তিনি আগ্রা শহর স্থাপন করেন এবং সেখানে রাজধানী স্থানান্তরিত করেন, ঠিক আছে। আগে দিল্লি রাজধানী ছিল, কিন্তু আগ্রা শহর স্থাপন করেছিলেন কে? সিকান্দর লোধি, এবং সেখানে রাজধানী স্থানান্তর করেছিলেন, ঠিক আছে। এবার দেখো, গুলরুখি ছদ্মনামে তিনি পার্সি ভাষায় 130টি কবিতা রচনা করেছিলেন। সিকান্দার লোধি গুলরুখি ছদ্মনামে, ঠিক আছে, তিনি পার্সি ভাষায় 130টি কবিতা রচনা করেছিলেন। এবং যেটা লাস্ট, তিনি জিজিয়া কর পুনরায় চালু করেন, ঠিক আছে। এইখানে আর তিনি হচ্ছে লাস্ট লোধি রাজা, ঠিক আছে, সিকান্দার লোধি, ঠিক আছে। এবং এরপরে বাকি পার্টগুলো আমি কাল পরশুর মধ্যেই আপলোড করে দেবো। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে ভিডিওটি। যদি কোনো ভুল থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি যদি খুব ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করবে এবং তোমাদের বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবে, ফ্রেন্ডের সাথে শেয়ার করে দেবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমরা সঙ্গে সঙ্গে ভিডিওগুলি পেয়ে যাবে, ঠিক আছে। Thank you for watching. এবং তার আগে আরেকটি কথা বলে রাখি যে এটার পিডিএফও আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। জয়েন করে নেবে, সেখানে আমি পিডিএফটা দিয়ে দেবো। Thank you for watching.